কি মডেল রেখেছো গো? এটা পুরো ভর্তি হয়ে আছে তো।
আমাদের সব মডেলই প্রায় গাড়ি আছে আমাদের এখানে। X1 আছে, X3 আছে, MG Pro আছে, ly আছে, High mileage.
X1 থেকে নিয়ে শুরু করে MG Pro এবং হাই মাইলেজ।
একদম রানিহাটি
Komaki নিয়ে কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, একদম রানীঘাট চলে এসেছি, একদম Komaki শোরুম দেখতেই পাচ্ছ। একটু দেখাতে বলবো শোরুমটা।
Komaki শোরুম
তো আচ্ছা, এখানে যারা দর্শকরা কিভাবে আসবে একটু আমাদের লোকেশনটা ছোট্ট করে বলে দাও।
নিয়ে কন্টেনার খালি হবে অলরেডি। একদম আমাদের বোম্বে রোড থেকে যে রানিহাটি মোড় আছে, রানিহাটির মোড় থেকে একটুখানি আমতা রোডে, রানিহাটি মোড় থেকে আমতা রোডে যে পেট্রোল পাম্প আছে ইন্ডিয়ান অয়েলের, 500 মিটারের মধ্যে সৌভিক অটো শোরুম, তার পাশেই আমাদের Komaki র কিন্তু শোরুম।
আচ্ছা, কতটা? মোটামুটি 500 মিটার। জাস্ট তোমরা রানীহাটি যে মোড়টা আছে, রানীহাটি মোড় থেকে জাস্ট 500 মিটার কিন্তু আমতার দিকে আসবে।
হ্যাঁ
আমি দেখতে দিচ্ছি রাস্তাটা, আমতার দিকে আসার কিন্তু তোমাদের ডান হাতে পড়বে Komaki র সেই শোরুম।
হ্যাঁ হ্যাঁ,
একদম ডাইরেক্ট কন্টেনার নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেছি, তাই তো?
একদম
ভালো। এটার ওপেনিং ডেট যেটা হচ্ছে ফেব্রুয়ারি 1 তারিখে কিন্তু আমাদের ওপেনিং ডেট আছে। সেই উপলক্ষে সবাইকে কিন্তু যারা রানীহাটি আশপাশ থেকে দেখছো তাদেরকে আসার একটা আমন্ত্রণ করলাম। অবশ্যই আসো আমাদের শোরুমে, ভিজিট করো। এবং Komaki র নিত্য নতুন গাড়ি আছে যেগুলো কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আছে, সবাই সেগুলো নেওয়ার সুযোগ পাবে, তাই তো?
একদম। এবং বিভিন্ন রকম, হ্যাঁ, বিভিন্ন রকম গিফট যেগুলো আছে আমাদের, হ্যাঁ, বিভিন্ন রকমের যে গিফট আছে সেগুলো তো আছেই, সেগুলো তো দেওয়া হবে।
আর কি কি অফার রাখা হচ্ছে? আচ্ছা, গিফট আছে, তাই তো? হ্যাঁ, সেগুলো দেখানো হবে।
হ্যাঁ, এবং ওপেনিংয়ে আলাদা কিছু স্পেশাল কিছু থাকবে, হ্যাঁ, স্পেশাল কিছু থাকবে
মানে 1 তারিখে ওপেনিং হচ্ছে, ফেব্রুয়ারি 1 তারিখে ওপেনিং হচ্ছে। আর আজকে হচ্ছে 28শে জানুয়ারি, ঠিক আছে? 28শে জানুয়ারি আমাদের ভিডিওটা কিন্তু শ্যুট হচ্ছে, আর আমরা 1 তারিখে ওপেনিং করতে চলেছি, গ্র্যান্ড ওপেনিং। তো অবশ্যই তোমরা কিন্তু আসবে, ভালোবাসা দেবে। তো চলো এবার ভিতরের দিকে দেখি কি আছে না আছে, গাড়িগুলো খালি হোক।
একদম। সকলের নিমন্ত্রণ রইল, আসবেন কিন্তু।
Komaki র আউটলেট কিন্তু এখানেও হয়ে গেল শোরুম।
অলরেডি রানিহাটি একদম Komaki 2025-এ 1 লাখ সেল কস্ট করেছে, যার জন্য যারা 1 লাখ টাকার উপরে গাড়ি কিনবেন তাদের 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত স্পট ডিসকাউন্ট আছে।
আর কি অফার রেখেছো দর্শকদের জন্য? বাহ বাহ, মানে এক
এছাড়াও আমাদের যে অফারগুলো আছে সিনিয়র সিটিজেন এবং হ্যাঁ, সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্টদের জন্য 6,000 টাকা ডিসকাউন্ট।
সেগুলো তো আছেই।
এছাড়াও আমাদের 60,000 টাকার উপর গাড়িগুলো থেকে 5,000 টাকা পর্যন্ত জেনারেল ডিসকাউন্ট অলরেডি আছে।
আর
গ্র্যান্ড ওপেনিং হচ্ছে আমাদের 1 তারিখ থেকে, তাই এখানে বলবো রানিহাটিবাসীকে বলবো সকলে আসুন আমাদের Komaki র নিজস্ব আউটলেটে, একদম রানিহাটি থেকে 500 মিটার দূরে, ঠিক ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প থেকে কাছাকাছি,
একদম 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 রানীহাটি যে মোড়টা আছে, মোড় থেকে জাস্ট তোমরা 500 মিটার দূরত্বে আসবে, যেটা এদিকটা কি আছে?
500 মিটার। এদিকে আমতা,
আমতা, যেদিকে আমতার দিকে যাচ্ছে সেই দিকটা তোমরা 500 মিটার এলেই কিন্তু আমাদের সেই আউটলেট, Komaki র আউটলেট কিন্তু তোমরা পাবে। আর এই যে আমাদের Komaki 1 লাখ কাস্টমার বেসের জন্য কিন্তু আমাদের এই অফারগুলো চলছে। 5 থেকে 10 হাজার টাকা তোমরা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে যারা 60,000 টাকার উপরে এবং যারা 1 লাখ টাকার উপরে গাড়ি নেবে তাদের জন্য কিন্তু এই অফারগুলো থাকবেই থাকবে।
আমাদের গাড়ি অলরেডি নেমে গেছে, গাড়িগুলো আমরা দেখাতে বলবো, আসো।
এছাড়াও আমাদের আরও গিফট আছে। আর এদিকে আসো, একবার আসতে বলবো, দেখে নাও এখানে পুরো মানে এই জাস্ট কন্টেনার খালি হলো।
আমাদের গাড়ি অলরেডি খালি হয়ে গেছে, বিভিন্ন রকমের
কি কি মডেল রেখেছো গো? এটা পুরো ভর্তি হয়ে আছে তো।
আমাদের সব মডেলই প্রায় গাড়ি আছে আমাদের এখানে। X1 আছে, X3 আছে, MG Pro আছে, ly আছে, হাই মাইলেজ যেটা 400, হ্যাঁ, এসি আলট্রা, হ্যাঁ, এবং XR7, সমস্ত গাড়ি আমাদের এখানে অ্যাভেলেবেল।
X1 থেকে নিয়ে শুরু করে MG Pro এবং হাই মাইলেজ 418 কিলোমিটার মাইলেজ পর্যন্ত গাড়ি আছে এখানে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এখানে লোডার আছে, দেখো লোডার কত কি আছে, কি লাগবে তোমাদের চলে এসো।
লোডার আছে, একটা কমার্শিয়াল গাড়ি অলরেডি আছে এখানে।
একমাত্র
ফ্লোরা আছে এখানে, সুন্দর কালারের ফ্লোরা আছে,
তোমরা ফাইন্যান্স করতে চাইছো সব কিছু কিন্তু এখানে ফাইন্যান্সের সুবিধে পেয়ে যাবে এবং সমস্ত কিছু সেগুলো থাকবে।
অ্যাভেলেবেল হয়ে যাবে। সমস্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল কিন্তু আমরা দিতে পারবো।
আর আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, তোমরা যারা রানীহাটি থেকে দেখছো বা দূর থেকে দেখছো, যারা নিতে ইচ্ছুক আছো তারা অবশ্যই কিন্তু আমাদের এই আউটলেট, Komaki র আউটলেটে কিন্তু তোমরা ভিজিট করো।
নম্বর চলছে, আমাদের ফোন করুন।
রানীহাটি একদম বেলতলা এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমাদের ডেসক্রিপশানে কিন্তু এখানকার গুগল ম্যাপটা থাকবে, তোমরা যদি আসতে অসুবিধা হয় অবশ্যই ক্লিক করে কিন্তু এখানে আসতে পারবে।
ফোন করে নেবেন।
বাকি আরও ডিটেলস জানা হবে। আমাদের 1 তারিখে কিন্তু গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে, সেদিন অবশ্যই তোমরা আসো, ভালোবাসা দাও, গাড়ি নাও এবং গিফট পুরো নিয়ে যাও, তাই তো?
গ্র্যান্ড ওপেনিংটা একদম সুন্দর সুন্দর গিফট আছে, সেগুলো নিয়ে যান।
চলো, Okay, thank you.